মাত্র 5-6 হাজার টাকা দিয়ে একটা মানুষের চলতে যে কষ্ট হয়, তার উপর তো পুরো পরিবার ডিপেন্ড করে, সে কি করে? আমরা আলু ভর্তা ডাল খেয়েও পুরো মাসটা চালাইতে পারি না। মাসে 15 দিন খাইলে আর 15 দিন আমাদের অনেক কষ্ট হয়ে যায়, ধার দেনা নিয়ে চলতে হয়। সেই পরের মাসে আবার আমাদের সেই ধার দেনাটা দিতে হয় না। আর আমরা একটা ওষুধ কোম্পানিতে চাকরি করি, আমাদের সাধারণ একটা চিকিৎসা আমরা পাই না। ফার্স্ট এড একটা বক্স নেই, হাত পাও কাটলে আমাদের একটা ঝুট, ওই যে পুরান কোথা থেকে কোথা দিয়ে ঝুটা নেয়, ওই সেই ঝুট আমাদের হাতে বাঁধিয়ে দেয়। আমাদের কোনো চিকিৎসার কিচ্ছু দেয় না। অসুস্থ হয়ে পড়লে একটা অসুস্থ মানুষকে সাথে সাথে বের করে দেয়। একটা অসুস্থ মানুষ কিভাবে যায় বলেন বাসায়?
তো আমাদের এখন সময় আসছে, যেহেতু প্রতিবাদ করার সময়, আমরা তো আর মানতে পারতেছি না। এই 20 বছর ধরে কিন্তু মানুষ এগুলো সহ্য করতেছে, কোম্পানি খোলার পর থেকে অন্যায় অত্যাচার কিন্তু এগুলো সহ্য করার মতো না। তো কথায় কথায় চাকরি ছাঁটাই করে দেওয়া, তারপর ধরেন কিছু হলে বেতন কাটা যায়, তারপর আমাদের যদি ডিউ আসে ওগুলো ঠিক করে দেওয়া হয় না। শুক্রবার ওভার টাইম করানো হয়, তো শুক্রবার ওভার টাইম করাইলে ডাবল মজুরি দেওয়া হয় না। কোনো ধরনের আমাদের যে কম হলে আমরা পাই কত, মানে বেশি জোর যদি হয় 6000 টাকা পাই, হ্যাঁ 6000 টাকা পাই। তাহলে 6000 টাকা যদি পাই, একটা মানুষের একটা মেয়ের হাত খরচই তো হয় না, তো ছেলেদের কি হবে বলেন, আমার বুঝান। হ্যাঁ, সংসার কিভাবে চলে? তো আমরা যারা ব্যাচেলার থাকি, যারা আমরা স্টুডেন্ট আছি, এখানে তো অধিকাংশ মেয়েরা ছেলেরা সবাই স্টুডেন্ট না, তারা তো মানে বাড়ি থেকে আনতে হয় আমাদের। আমরা যে স্যালারিটা পাই, আমাদের চাল ডাল, তারপরে যে হাত খরচটাও আনতে হয়। কেন আমরা তো এটা মানতে পারতেছি না। আমাদের তো অনেক সময় দেখা যায় যারা বাধ্য হয়ে করে, যারা গরিব সংসারে, যাদের চলার মতো সামর্থ্য নাই, তারা কোনো রকম কষ্ট করে চলে। তো আমরা তো এগুলো সহ্য করছি। তো আমরা এখন চিন্তা করছি যে আমরা একটু প্রতিবাদী হই, কারণ স্বৈরাচারের কোনো এই দেশে কোনো জায়গা নাই। এই মুহূর্তে চাকরি যায়, আমরা আরো প্রতিবাদী হব। কারণ আমাদের এখানে যারা আছে অনেকে বলা হয়েছে যে আমরা গ্যাঞ্জাম সৃষ্টি করছি। আমরা কোনো ধরনের গ্যাঞ্জাম সৃষ্টি করি নাই, আমরা যৌক্তিক যে কথাগুলো ওইগুলাই বলতেছি। আমাদের যে দাবিগুলো আমরা দাবিগুলোই বলতেছি। আমাদের যে দাবিগুলো এগুলো যদি না মানে তাহলে অনির্দিষ্টকালের জন্য কোম্পানি বন্ধ থাকবে ইনশাআল্লাহ। কারণ আমরা করতে দেব না। কারণ আমাদের যদি পরিশ্রম করি ভাই, আমরা শ্রমিক, আমরা কষ্ট করি, কিন্তু আমাদের যদি টার্গেট বাড়াইতে পারে, আমাদের প্রতি মাসে মাসে টার্গেট বাড়ায়, আমাদের রেস্ট নেওয়ার কোনো সুযোগ নাই। যে আমরা আগে মুখ খুলে আমরা প্রতিবাদী হতে পারি, আমাদের কোনো সংগঠন ছিল না। আওয়ামী লীগ, হ্যাঁ, ওইটা আমরা এখন যেহেতু আছি, আওয়ামী লীগ নাই, তো আমি মনে করি আওয়ামী লীগটাই ছিল খারাপ, তারা স্বৈরাচার হিসেবে মনে করি। এখন যে কিছু কিছু আছে, আমরা চাই একটা সুন্দর একটা রাষ্ট্র হিসেবে করতে, আমাদের জন্য না। আমরা যদি না করি, আমরা তো মেয়েরা সারা জীবন করবো না। ভবিষ্যতে যারা আসবে, যারা জব করবে, তারা যেন ওরকম পর্যাপ্ত পরিমাণে চাহিদা মিটাইতে পারে এবং মোটামুটি ভাবে চলতে পারে। 12,000 টাকা তো আর বেশি না, আমরা চাই 12,000 টাকা বাড়াইতে হবে, 1 টাকা কম হবে না। যদি ওভার টাইম করানো হয় তাহলে 8 ঘন্টার বেশি যদি ওভার টাইম করানো হয় তাহলে আমাদের ওভার টাইম দিতে হবে 5,000।
নির্ধারিত একটা বেতন 12,000 টাকা করার জন্য এবং আমাদের ডিউটি 8 ঘন্টা করার জন্য এবং আমাদের ভাইদের বা আমাদের যারা অনেক বছর যাবত চাকরি করতেছেন তাদের মানে স্থায়ী করার জন্য, যারা অস্থায়ী আছেন, এবং আমাদের একটা ঈদে এবং কোরবানিতে আমাদের বোনাস দেওয়া হয় না। আমাদের যদি দাবি না মানা হয় তাহলে আমরা অবশ্যই যাব না। এভাবেই আমাদের আন্দোলন চলবে যতদিন পর্যন্ত না কর্মকর্তারা আমাদের আন্দোলন দাবিগুলো না মানতেছে ততদিন পর্যন্ত আমরা রাজপথেই থাকবো।
আমাদের বেতন ভাতা বাড়াতে হবে। বর্তমান বাজারে 6,000 টাকা বেতন, এই যে আমাদের চলতে খুব কষ্ট হচ্ছে, এজন্য আমরা রাস্তায় নামছি। যতদিন আমাদের দাবি পূরণ না হবে আমরা কেউ কাজে যোগ দেব না এবং রাজপথও ছাড়বো না।
শ্রমিকদের মাসিক বেতন ফিক্সড 12,000 টাকা দিতে হবে এবং সরকারি ছুটির জন্য কোনো বেতন কাটা যাবে না। প্রতিদিন 8 ঘন্টা বা সপ্তাহে 48 ঘন্টার অধিক কাজ করলে ওভারটাইম প্রতি ঘন্টায় শ্রমিকের দ্বিগুণ মজুরি প্রদান করা হবে। 12 ঘন্টা কাজ করলে নাস্তার ব্যবস্থা করতে হবে। দাবি 2, 6 মাস পর কাজের অনুযায়ী পারমানেন্ট করতে হবে। পুরনো শ্রমিকদের যারা অনেক বছর ধরে চাকরি করে তাদের নতুন ইনক্রিমেন্ট স্কেল বেতনের সাথে যোগ করতে হবে। প্রতি বছর ইনক্রিমেন্ট স্কেল 1000 থেকে 1500 টাকা করতে হবে। দাবি 3, বছরের দুইবার বেতনের 50% বোনাস দিতে হবে। দাবি 4, কাজ চলাকালীন সময় কোনো দুর্ঘটনায় আহত শ্রমিকের ক্ষতিপূরণ ও চিকিৎসার দায়িত্ব কোম্পানির বহন করতে হবে। দাবি 5, শ্রমিকদের চাকরিতে নিয়োগের পর নিয়োগপত্র এবং পরিচয়পত্র প্রদান করতে হবে। দাবি 6, আন্দোলনে জড়িত কোনো শ্রমিকের হয়রানি, ভোগান্তি, হেনস্থা, চাকরিচ্যুত করা যাবে না। যদি ভুল ত্রুটি হয় সংশোধনের জন্য সময় দিতে হবে। দাবি 7, শ্রমিকের ট্রেড ইউনিয়ন করার ক্ষেত্রে আমাদের অধিকার দিতে হবে। তো দাবি না মানলে আমরা কারখানা অবরোধের মতো কর্মসূচি পালন করতে বাধ্য থাকব।
আমাদের বেতন বৃদ্ধির দাবিতে আমরা এখানে আসছি। এছাড়াও আমাদের কথায় কথায় তারা কর্মী ছাঁটাই করে, আমাদের উপর নির্যাতন করে। এই নির্যাতনের বিচার নিয়ে আমরা এই জায়গায় আসছি। এর দাবি আমাদের মানতেই হবে।
কাছে 7 দিন সময় চেয়েছেন, আমরা 7 দিন সময় দেব, কিন্তু আমাদের শ্রমিকদেরকে কোনো হয়রানি হেনস্থা কেউ করতে পারবে না।